أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا وما جعلنا القبلة التي كنت عليها إلا لنعلم من يتبع الرسول ممن ينقلب على عقبيه وإن كانت لكبيرة إلا على الذين هدى الله وما كان الله ليضيع إيمانكم إن الله بالناس لرؤوف رحيم. ওয়া এবং কাযালিকা, ওয়া এবং কাযালিকা, জালিকা হলো আমরা পড়েছি জালিকাল কিতাব মানে সেই কিতাব, জালিকাল কিতাব মানে সেই কিতাব, কিন্তু শুরুতে যখন কা লাগিয়ে দেন কাযালিকা, তো তখন অর্থ চেঞ্জ হয়ে যায়। তখন এর অর্থ হলো কাযালিকা মানে হলো দাস, এইভাবে, ইন this manner. কাযালিকা, কাযালিকা অর্থ হলো এভাবে, ওয়া কাযালিকা এবং এভাবে, জালনা, না মানে কি, না অর্থ হলো আমরা, তো জালনা আমরা বানিয়েছি, এভাবে আমরা বানিয়েছি। ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আছে না আয়াত, আমি বানাতে যাচ্ছি পৃথিবীতে একজন খলিফা। তো ওই একই রুট থেকে জালনা আমরা বানিয়েছি, কুম তোমাদেরকে, কাযালিকা জালনাকুম এভাবে আমরা তোমাদেরকে বানিয়েছি, উম্মাতান একটি উম্মত, উম্মাতান কেমন উম্মত, উম্মতের আগে ডেসক্রিপশন আসছে, উম্মতের যে বৈশিষ্ট্য সেটি আসছে। কি উম্মত? ওয়াসাতা। ওয়াসাতা মানে হলো মধ্যমপন্থী বা সর্বোৎকৃষ্ট। ওয়াসাতা শব্দের দুটো অর্থ আছে, একটা ওয়াসাত মানে মধ্যমপন্থী বা সর্বোৎকৃষ্ট, তোমাদেরকে আমরা সর্বোৎকৃষ্ট উম্মত বানিয়েছি। কেন? লে তাকুনু, লে যেন, লে মানে হলো যেন, সো that, লে মানে হলো যেন, তাকুনু তোমরা হও, তোমরা হয়ে যাও। কানা থেকে বহু বচন, কানা, কানার বর্তমান কাল হলো, বর্তমান হলো ইয়াকুনু। আমি বলেছি শুরুতে তে ইয়ে আলিফ নুন আসলে বর্তমান কাল হয়ে যায়, তো এখানে শুরুতে তে আছে। তাকুনু যেন তোমরা হয়ে যাও, কুনু ওয়াও এর সাথে দেখতে পাচ্ছেন আপনারা আলিফও আছে, তো এটা মানে হলো বহু বচন। লে তাকুনু যেন তোমরা হও, সোহাদা সাক্ষী, শহীদ, শহীদ মানে হলো সাক্ষী। তো বলে না আশহাদু, আমি সাক্ষ্য দিই, একই ধাতু থেকে, একই রুট থেকে, শাহাদা থেকে ইয়াশহাদু আশহাদু, হ্যাঁ। তো সোহাদা শহীদ শব্দের বহু বচন। লে তাকুনু যেন তোমরা হয়ে যাও সোহাদা সাক্ষী, আলান নাস মানুষের উপর, মানুষের জন্য, মানুষের জন্য তোমরা সাক্ষী হতে পারো। সর্বশ্রেষ্ঠ উম্মত হিসাবে তোমরা মানুষের জন্য সাক্ষী হতে পারো। ওয়াইয়াকুনা, ওয়াইয়াকুনা এবং হয়, ওয়াইয়াকুনা এবং যেন হয়, আর রসুল, রসুল, ইয়াকুনা রসুল এবং রসুল যেন হয় কি, আলাইকুম তোমাদের উপর, তোমাদের জন্য শাহিদা সাক্ষী। তোমরা মানুষের জন্য, মানব জাতির জন্য সাক্ষী হবে, আর রসুল তোমাদের জন্য সাক্ষী হবেন। শহীদ এই যে এক বচন, আর সোহাদা বহু বচন, পেছনে সোহাদা হয়েছিল। তো রসুল একজন, তাই শাহিদা, আর তোমরা অনেক, তাকুনু, এই জন্য সোহাদা হয়েছে। তো আমরা তোমাদেরকে এভাবে শ্রেষ্ঠ উম্মত বানিয়েছি যেন তোমরা লে তাকুনু যেন তোমরা হও সোহাদা আলান নাস মানুষের জন্য সাক্ষী, ওয়াকুনার রসুল এবং রসুল হন, আলাইকুম শাহিদা তোমাদের জন্য সাক্ষী। মা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা, আর তুমি মা জাআলনা আমরা, ওমা এবং না, ওমা এবং না, জাআলনা আমরা বানিয়েছি, অর্থাৎ তো অনুবাদ হবে আমরা বানাইনি, মা জাআলনা আমরা বানাইনি কেবলাকে, আল কেবলাতা সেই কেবলাকে, আল্লাতি কুনতা আলাইহা, যে কেবলার উপর তুমি প্রতিষ্ঠিত ছিলে, তুমি পূর্বে যে কেবলার মুখী হয়ে নামাজ পড়তে সেটিকে আমরা বানাইনি, ইল্লা অর্থাৎ সেটির মাধ্যমে কি হয়েছে, লে নালামা যেন আমরা প্রকাশ করে দিতে পারি, লে নালামা যেন আমরা আলেমা থেকে নালামা যেন আমরা জেনে নিতে পারি। তো আল্লাহর জন্য জেনে নেওয়া, আল্লাহ তো অলরেডি জানেন, এই জন্য আল্লাহর ক্ষেত্রে এটার অনুবাদ করা হয় লে নালামা যেন আমরা প্রকাশ করে দেই। মাইয়াত্তাবে রসুল, মান মানে কে, ইয়াত্তাবে অনুসরণ করে, আর রসুল আর রসুলকে। কেবলার মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা করছেন যে কে এই রসুলের আনুগত্য করে, কেননা কেবলার পরিবর্তন নিয়ে অনেক উচ্চবাচ্য করেছে ইহুদিরা এবং অন্য অন্যরা। তো আল্লাহ তাআলা বলছে এটা একটা পরীক্ষার কারণ করেছি আমরা এটাকে। ওমা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা, আর আমরা যে কেবলা বানিয়েছি, যে কেবলার উপর তুমি ছিলে সেই কেবলাকে আমরা বানিয়েছি লেনালামা যেন আমরা প্রকাশ করে দিতে পারি যে মাইয়াত্তাবে রসুলা, কে অনুসরণ করে রসুলকে, মিম্মা ইয়ানকালেব তার বিপরীতে যে ইয়ানকালেব, মিম্মা ইয়ানকালেবও যে ফিরে যায়, মিম মিম মান তাদের মধ্য থেকে, মেন মান তাদের মধ্য থেকে কে ইয়ানকালেবও মুখ ফিরিয়ে নেয় বা ফিরে যায়, আলা আকেবাইহে, আলা আকেবাইহে তার গোড়ালিতে, কে গোড়ালিতে ফিরে যায়, অর্থাৎ কে কেবলা পরিবর্তন হওয়ার কারণে কে তোমাকে অনুসরণ করে এবং কে তোমাকে ছেড়ে দেয় সেটি প্রকাশ করে দেয়া হলো, প্রকাশ করে দেওয়ার একটা মাধ্যম হয়েছে কেবলা। এটি হলো সেন্স। ওয়াইন কানাত, ওয়াইন ওয়া মানে এবং, ইন যদিও, কানাত ছিল, কানা থেকে স্ত্রীলিঙ্গ হলো কানাত ছিল। আমি বলেছি তে আসলে সেটি স্ত্রীলিঙ্গের চিহ্ন হয়। ওয়াইন কানাত যদিও তা ছিল, লাকাবীরাতান অনেক বড় বিষয়, কবিরাতান মানে হলো বড় বিষয়, খুবই ভারী বিষয়, কঠিন বিষয়। কবির, কবির শব্দের অর্থ হলো বড়, কবিরা গুনায় কবিরা, কিন্তু কবির শব্দ কোনো বিষয়ের গুরুত্ব বড়, অনেক বেশি গুরুত্ব বোঝানোর জন্য কবির ব্যবহার হয়। তো ইন কানাত যদিও তা ছিল, লাকাবীরাতান কঠিন, কঠিন একটি বিষয়। ইল্লা আলাল্লাযিনা হাদাল্লাহ, কিন্তু কঠিন তাদের জন্য যারা যারা নিজেদের ভিতর বক্রতা রাখে, কিন্তু যাদেরকে আল্লাহ হেদায়েত দেন তাদের জন্য কঠিন না। তাদের জন্য খোদা তাআলা কিবলা পরিবর্তনের নির্দেশ দিয়েছেন, আর তারা নামাজের ভিতরেই সবাই রসুলের সাথে ঘুরে গেছে, কিবলা চেঞ্জ হয়ে গেছে মদিনার সোসাইটিতে। তো তাদের জন্য কোনো পরীক্ষার কারণ হয়নি, কিন্তু যাদের হৃদয়ে ব্যাধি ছিল কিছু এমন, তাদের জন্য সেটি পরীক্ষার কারণ হয়েছে। ইনকানাত লাকাবীরাতান, নিশ্চয় তা অনেক কঠিন বিষয় ছিল। ইল্লা আলাল্লাযিনা হাদাল্লাহ, ইল্লা মানে অ্যাকসেপ্ট, ছাড়া, আলাল্লাযিনা তারা ছাড়া, আলাল্লাযিনা তারা ছাড়া, হাদাল্লাহ যাদেরকে আল্লাহ হেদায়েত দিয়েছেন, যাদেরকে আল্লাহ হেদায়েত দিয়েছেন তারা ব্যতীত অন্যদের জন্য এটি অর্থাৎ কিবলার পরিবর্তন অনেক বড় একটি কঠিন বিষয় ছিল। মা কান আল্লাহ লিয়ুদিয়া ঈমানাকুম, মা আর না, কান আল্লাহ আল্লাহ, কান আল্লাহ আল্লাহ ছিলেন, আল্লাহ এমন ছিলেন না, মা কান আল্লাহ আর আল্লাহ এমন ছিলেন না, বা আল্লাহ এমন নন, মা মানে নন, কানা ছিল, আল্লাহ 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 ছিলেন, আল্লাহ এমন ছিলেন না বা আল্লাহ এমন নন। মা হলো নেগেটিভ অর্থ দেওয়ার জন্য, অর্থাৎ আল্লাহ এমন নন, লিয়ুদিয়া যে তিনি নষ্ট করবেন, জায়া করবেন। আদা ইউদিও, এটা থেকে আদা থেকে বর্তমান কাল হলো ইউদিও। লিয়ুদিয়া ঈমানাকুম, যে তোমাদের ঈমান নষ্ট করবেন। আল্লাহ এমন নন যে তিনি তোমাদের ঈমান নষ্ট করবেন। মা নন, কানা ছিলেন, আল্লাহ আল্লাহ, আল্লাহ এমন ছিলেন না, তার মানে হলো আল্লাহ is not, আল্লাহ এমন নন, লে ইউদিয়া যে তিনি জায়া করবেন, তিনি নষ্ট করবেন, ইমানাকুম তোমাদের ইমানকে, আল্লাহ তোমাদের ইমান নষ্ট হোক এটা চান না। ইন্নাল্লাহ, ইন্না মানে নিশ্চয়, আল্লাহ আল্লাহ, বিন্নাসে লোকদের প্রতি, রউফ লা রউফ অবশ্যই অত্যন্ত স্নেহশীল, রউফ আর রহিম এবং অত্যন্ত দয়ালু। নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি অত্যন্ত মমতাশীল এবং অত্যন্ত দয়ালু। আবার পড়ে দিয়ে একটা, ওয়াকাযালিকা আর এভাবে, জাআলনাকুম আমরা তোমাদেরকে বানিয়েছি, উম্মাতান একটি উম্মত, ওয়াসাতান মধ্যমপন্থী বা শ্রেষ্ঠ উম্মত। ওয়াসাতান মানে, ওয়াসাতানের দুটো অর্থ আছে, মধ্যমপন্থী এবং শ্রেষ্ঠ।
লেতাকুনু, যেন তোমরা হও, শুহাদা শহীদ বা সাক্ষী, আলান নাসের লোকদের জন্য, মানুষের জন্য। লেতাকুনু শুহাদা আলান নাস, যেন তোমরা মানুষের জন্য সাক্ষী হতে পারো। ওয়াকুন আর রসুল, এবং রসুল আর এই রসুল, ইয়াকুন আর রসুল আর এই রসুল, আলাইকুম তোমাদের ওপর বা তোমাদের জন্য, শহীদ আর সাক্ষী, যেন তোমরা লোকদের জন্য সাক্ষী হও আর রসুল তোমাদের জন্য, তোমাদের উপর সাক্ষী হন। ওমা জাআলনা, আর মা জাআলনা এবং আমরা বানাইনি, আল কিবলাতা সেই কিবলাকে, আল্লাতি কুনতা আলাইহা যাতে তুমি ছিলে, যাতে তুমি প্রতিষ্ঠিত ছিলে, ইল্লা কেবল ব্যতীত বা ছাড়া, ইল্লা মানে হলো অ্যাকসেপ্ট, এটা ব্যতিক্রমের জন্য আসে। একটা কথা বলা হলো, তারপর সেটা থেকে ব্যতিক্রম করার জন্য ইল্লা আসে। যেমন লা ইলাহা, কোনো উপাস্য নেই, একটা ব্যতিক্রম আছে কি ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। তো ইল্লা শব্দ এক্সেপশন বা ব্যতিক্রমের জন্য আসে। ইল্লা ব্যতীত কেবল, লেনালামা মানে এটা কেন করেছেন? যেন আমরা অবগত হই, যেন আমরা জেনে যাই বা যেন আমরা প্রকাশ করে দেই। মাইয়াত্তাবেও কে অনুসরণ করে, রসুল আর রসুলকে, মিম্মাইয়ান কালেব তার বিপরীতে যে মুখ ফিরিয়ে নেয় বা যে ফিরে যায়, ইয়ান কালেব ফিরে যায়। এনকেলাব একটা শব্দ আছে, এনকেলাব বাংলাদেশের পত্রিকাও ছিল একসময়, এখনো আছে। আসলে এনকেলাবের শাব্দিক অর্থ হলো মানে পূর্বের অবস্থা থেকে ফিরে যাওয়া। তো এটা থেকে এনকেলাব শব্দ রেভলিউশনের জন্য ব্যবহার হয়, বিপ্লবের জন্য। ইনকেলাব মানে হলো বিপ্লব। তো কোনো দেশে যখন সরকার পরিবর্তন আসে, আরবিতে ইনকেলাব বলে যে ইনকেলাব এসেছে। কারো ভিতর অসাধারণ পরিবর্তন আসলে বলে যে তার জীবনে ইনকেলাব এসে গেছে, মানে পূর্বের মানে ফিরে কোনো অবস্থা থেকে ভিন্ন অবস্থায় যাওয়া। এই জন্য মানুষের হৃৎপিণ্ডকেও কালব বলা হয়। কালব মানে কি? কালবে রক্ত অদল বদল হয়, হ্যাঁ। তো সেটার জন্য কালব, এই শব্দের রুট হলো কালব। তো মিম্মাইয়ান কালে তার মোকাবেলায় যে ফিরে যায়, আলা আকেবাইহে তার গোড়ালিতে, আকেবাই অর্থাৎ গোড়ালিতে ফিরে যাওয়া মানে হলো ইমান থেকে কুফরিতে ফিরে যাওয়া।
ওয়াইন কানাত, ওয়াইন আর যদিও, কানাত এটি হয় বা এটি আছে বা এটি ছিল, কানাত বা it is, ইংরেজিতে অনুবাদ করলে সহজ হবে। ইন কানাত, দো it is, লাকাবীরাতান, a very difficult matter. লাকাবীরাতান খুবই কঠিন একটি, হজম করা একটি কঠিন অনেকের জন্য, কেবলার চেঞ্জিং, কেবলা পরিবর্তন। কবিরাতান অনেক বড় বিষয়। লাকাবিরাতান অনেক বড় মানে হলো এটি কঠিন বিষয় অনেকের জন্য গ্রহণ করা বা মানা সেই অবস্থায়। তবে ইল্লাল্লাযিনা হাদাল্লাহ, কেবল তারা ব্যতীত যাদেরকে আল্লাহ হেদায়েত দিয়েছেন, অন্যদের জন্য ব্যতীত যাদেরকে আল্লাহ হেদায়েত দিয়েছেন বা পথ দেখিয়েছেন। মা কান আল্লাহ, আর আল্লাহ এমন নন, মা নন কান আল্লাহ, আল্লাহ বা আল্লাহ এমন নন বা আল্লাহর জন্য এটা সমীচীন নয়, আল্লাহর জন্য এটা সমীচীন নয় বা আল্লাহ এমন নন, লেয়ুদিয়া যে তিনি নষ্ট করবেন বা বিনষ্ট হতে দেবেন, ইমানাকুম তোমাদের ইমানকে। মা কান আল্লাহ লেয়ুদিয়া ইমানাকুম, আর আল্লাহ এমন নন যে তিনি তোমাদের ইমানকে নষ্ট হতে দেবেন। ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ বিন্নাসে মানুষের প্রতি রউফুর রহিম অত্যন্ত মমতাশীল, পরম দয়াময়। তো এই হলো একটি বিরাট আয়াত, আর এটাতে অনেক অনেক কঠিন শব্দ আছে, তো এগুলো বলে দিলাম আমি আপনাদেরকে এতক্ষণ।